সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমজানের এই বরকতময় দিনে আপনাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার ঘোষণা নিয়ে কিছু বিষয় আলোচনা করব। এর মধ্যে অনেকগুলো হাদিস আছে, আল্লাহ পাক রোজাদারদেরকে কি পুরস্কারে ভূষিত করবেন এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো হাদিস আছে। তার মধ্যে থেকে আমরা এখন 10টা হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই যে রোজার বিনিময়ে আপনি পুরস্কার পাবেন, আপনি পুরস্কারের উপযুক্ত কিনা, প্রথমে আপনাকে এই পূর্ব শর্তগুলা পালন করতে হবে। সেটা হলো, রোজা শুধু বাহ্যিক পানাহার বর্জনের নাম নয়, বরং রোজার আরও কিছু দাবি শিক্ষা আছে। তা হলো আল্লাহ পুরো আনুগত্য করা এবং পাপ কাজ ছেড়ে দেওয়া, না হলে রোজা পালন অর্থহীন হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং সেই অনুযায়ী আমল করা ছেড়ে দেয়নি, তার এই পানাহার পরিত্যাগ করা আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস 1903। তাহলে আল্লাহ পাক যে পুরস্কারগুলো আমাদেরকে রোজার বিনিময়ে দিবেন, সেগুলো পেতে হলে আমাদেরকে আগে হারামকে বর্জন করতে হবে, মিথ্যা কথা বন্ধ করতে হবে এবং মিথ্যা অনুযায়ী যেভাবে আমরা কাজকর্ম চালিয়ে যাই এগুলোকে পরিহার করতে হবে। তাহলে আমরা সরাসরি কথা না বাড়িয়ে আমরা সরাসরি কি পুরস্কার আল্লাহ পাক আমাকে দিবে এ বিষয়ে আমরা আজকে 10টা হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর প্রথম নম্বর যে হাদিস, স্বয়ং আল্লাহ কর্তৃক পুরস্কার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, রোজা ছাড়া, তা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দিব। আর রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকের ঘ্রাণের চেয়েও সুগন্ধময়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস 5927। দ্বিতীয় নম্বর হাদিস হলো, রোজা অতুলনীয় আমল। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আমাকে এমন একটি ইবাদতের নির্দেশ দিন যা আমি আপনার নির্দেশক্রম পালন করব। তিনি বললেন, তুমি রোজা আঁকড়ে ধরো, যেহেতু এর কোনো বিকল্প নাই। সুনানে নাসাই হাদিস 2220।
3 নম্বর হাদিস যেটা বলবো সেটা হলো রোজা মানুষের ঢাল স্বরূপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মুখে মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার সঙ্গে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে আমি সাওম পালন করছি, অর্থাৎ আমি রোজাদার, আমি রোজাদার। এভাবে সে এই ঝগড়ার থেকে এড়িয়ে যাবে, সমস্ত পাপাচার থেকে এড়িয়ে যাবে। একটা পাপ কাজ করতে গেলে সে মনে মনে ভাববে যে আমি তো রোজাদার, আমার দ্বারা এটা সম্ভব নয়। তাহলেই এই যে বলছে রোজা ঢাল স্বরূপ, সমস্ত পাপাচার আপনাকে এই ঢালের, আপনি যেরকম যুদ্ধের মাঠে যখন মানুষ ঢাল ব্যবহার করে, যুদ্ধের তীরগুলো যখন আসে ঢাল দিয়ে ফেরত পাঠাইয়ে দেয়, ঠিক আপনার একজন রোজাদার মানুষ যখন অভাব অনটনের জন্য লিপ্ত হয়ে যায় তখন রোজা বাধা দিয়ে দেয়। এই জন্যেই আপনি যে কোনো খারাপ কাজে লিপ্ত হবেন তখনই সাথে সাথে স্মরণ করবেন আমি রোজাদার, আমার পক্ষে এটা সম্ভব নয়। 4 নম্বর যে হাদিসটা বলবো, জাহান্নাম থেকে মুক্তি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিনও সিয়াম পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে 70,000 বছরের রাস্তা দূরে সরিয়ে দেন। সুবহানাল্লাহ। এটা সহিহ বুখারী হাদিস 2840। 5 নম্বর যে হাদিসটা আলোচনা করব, ফিতনা থেকে আত্মরক্ষা, রোজা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ নিজের পরিবার, পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীদের ব্যাপারে যে ফিতনায় পতিত হয়, নামাজ, রোজা, দান, ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধ তা দূরীভূত করে দেয়। সহিহ বুখারী হাদিস 525। রোজা সুপারিশকারী, রোজা মানুষের জন্য সুপারিশ করবে। রোজা পালন পরকালে আল্লাহর কাছে রোজাদারের পক্ষে সুপারিশ করবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমি তাকে দিনের বেলা পানাহার ও প্রবৃত্তি থেকে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো। কোরআন বলবে, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে দূরে রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। অতঃপর তাদের সুপারিশকারী হিসাবে গ্রহণ করা হবে। মিসকাতুল মাসাবিহ হাদিস 1963।
7 নম্বর যে হাদিসটা আলোচনা করব, এই রোজার মাধ্যমে জান্নাত লাভ। সাহল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন রোজা পালনকারীরাই প্রবেশ করবে, তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হবে, রোজা পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়াবে, তারা ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরেই দরজা বন্ধ করে দেওয়া হবে, যাতে এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ না করতে পারে। সহিহ বুখারী হাদিস 1896। 8 নম্বর যে হাদিসটা আলোচনা করব, আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভ রোজার মাধ্যমে। কিভাবে? পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, অবশ্যই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ ও বিনীত নারী, দানশীল পুরুষ ও দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ ও রোজা পালনকারী নারী, লজ্জাস্থান সংরক্ষণকারী পুরুষ ও লজ্জাস্থান সংরক্ষণকারী নারী, আল্লাহকে বেশি স্মরণকারী পুরুষ ও বেশি স্মরণকারী নারী, এদের জন্য আল্লাহ রেখেছেন ক্ষমা ও মহাপ্রতিদান। সুবহানাল্লাহ। সূরা আহজাব আয়াত 35। 9 নম্বর যেটা আলোচনা করব, রোজার মাধ্যমে দোয়া কবুল হয়। রোজদারের দোয়া অবশ্যই কবুল হয়, আল্লাহ রোজদারের দোয়া কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হয়: রোজাদারের দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া এবং মুসাফিরের দোয়া। সুনানে বাইহাকি। 10 নম্বর যে হাদিসটা আলোচনা করব, রোজার মাধ্যমে অন্তরের পরিশুদ্ধি ঘটে। রোজা অন্তরের ওয়াসওয়াসা তথা সংশয় দূর করে। আমর ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের অন্তরে ওয়াসওয়াসা বা সংশয় দূর করার আমল সম্পর্কে অবহিত করব না? সাহাবীরা বললেন, কেন নয়? তিনি বললেন, তা হলো প্রত্যেক মাসের 3 দিন রোজা পালন করো। সুনানে নাসাই হাদিস 2386। তো রোজা সম্পর্কে যে আমরা 10টা হাদিস সম্পর্কে, কোরআন আয়াত সম্পর্কে জানলাম, আল্লাহ পাক এগুলোর উপর আমাদেরকে আমল করে একজন সঠিক রোজাদার হিসেবে আমাদেরকে রোজাগুলো রাখার তৌফিক দান করুন। আমিন।